আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা কারেন্ট লাইবিলিটি অ্যান্ড কন্টিনজেন্সির দ্বিতীয় ক্লাস করব। এই চ্যাপ্টারটা আপনার মূলত ফার্স্ট ইয়ারই আছে, Principles of Accounting বইতে আছে। যদি সেখান থেকে ভালো করে করে যা আসা হয়, সেকেন্ড ইয়ারে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং, থার্ড ইয়ারের ফাইনাল ইয়ারে অ্যাকাউন্টিং থিওরি বইতেও এই চ্যাপ্টারের এই টপিকসগুলো আছে। তো প্রথম থেকে ভালো করে শিখলে পরবর্তীতে এটা খুব কাজে আসে। যারা আপনার লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, যাতে আপনাদের প্রিয় বন্ধুরা এই ক্লাসটা পরবর্তীতে দেখে নিতে পারে। কারণ এখানে ক্লাসটা তো বাসায় বসে করা যাচ্ছে এবং ক্লাসের ভিডিওটা পরবর্তী দেখাও যাচ্ছে। আপনাদের টাইম লাইনে থেকে গেলে আপনারা পরে দেখে নিতে পারবেন। আচ্ছা, আমি শেয়ার করে রাখি যাতে আপনারা এই ক্লাসটা মিস করে ফেলে পরে দেখতে পারেন। আর যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে বলবেন ক্লাসটা ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা বা শুনতে শোনা যাচ্ছে কিনা। দেখতে শুনতে অসুবিধা হলে একটু জানাবেন। আমি গ্রুপে একটু শেয়ার করে দিচ্ছি যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারেন। এর আগে একটা ক্লাস হয়েছে, সেই ক্লাসে আমরা প্রবলেম ওয়ান করছি, আজকে প্রবলেম টু করব। যাদের জার্নালে উইকনেস আছে, জার্নালগুলো বেসিক নাই, তারা কিন্তু এই চ্যাপ্টারটা থেকে জার্নাল শিখে নিতে পারবেন সুন্দরভাবে, জার্নালের বেসিকটা কমপ্লিট হয়ে যাবে। আমরা লেকচার শিটের প্রবলেম তিন করব। এক দুই এক আর এক আর তিন করে মোটামুটি একটা ধারণা নিব। দুই নাম্বার অঙ্কটা যদি আমি করি, এই চ্যাপ্টারে এ টু জেড শিখতে পারবেন। এই দুই নাম্বার অঙ্কে এই চ্যাপ্টারে সবকিছু শেখা যাবে। ওই দিন আমরা এক নাম্বার ক্লাসে এখান থেকে যা জার্নালগুলো, জাবেদাগুলো কিভাবে মুখস্থ করে, নিয়ম মুখস্থ করে, যেমন এখানে জার্নাল করার জন্য কয়েকটা নিয়ম আছে, আমি একটু দেখাই আপনাদের। জার্নাল করার জন্য কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো মুখস্থ করলে এই চ্যাপ্টারে সব জার্নাল পাওয়া পাওয়া যায়। বের করে দেখাচ্ছি। এই যে এখানে মনে হয় বারোটা নিয়ম আছে জাবেদা করার। ওই ওই নিয়মগুলো যদি আপনি জানেন তাহলে এইগুলো এমনি এমনি পাওয়া যাবে। যেমন ক্রয়ের জাবেদা কি, পার্চেজের জাবেদা কি, বিক্রয়ের জাবেদা কি, ওয়ারেন্টি কস্টের জাবেদা কি, এইগুলো দেখে দেখে কিন্তু সব পারা যায়। আজকে এইগুলো ছাড়া, এগুলোর হেল্প ছাড়া কিভাবে করা যায় সেটাও শিখবো। ওগুলো হেল্প নিব, আবার হেল্প ছাড়া কিভাবে করতে হয় সেটা আমরা শিখবো। প্রবলেম থ্রি করতেছি, তো ক্লাস শুরু করে দিচ্ছি। আপনার প্রবলেম থ্রিতে বলতেছে the following are selected two thousand fourteen transaction of Tanin Enterprise. Tanin এন্টারপ্রাইজের কিছু সিলেক্টেড নির্ধারিত লেনদেন দেওয়া আছে। এখন মোট চারটা মাত্র লেনদেন। এই চারটা লেনদেন করতে পারলে, চারটা লেনদেন কি করতে হবে? Make all the journal entry necessary to record the above transaction, use appropriate date, তারিখ সহ আপনাকে জার্নাল করতে বলছে। তাহলে জার্নালে একটা ঘর করে ফেলবো। আমরা তো জার্নালের ঘর মোটামুটি শিখে নিয়েছি গত ক্লাসে, আজকে আর আমি এটা নিয়ে আলোচনা করতেছি না, আমরা সরাসরি জার্নালের জার্নাল নিয়ে আলোচনা করতেছি। এখানে তারিখ দিতে হবে দুই হাজার চোদ্দ সাল সেপ্টেম্বর এক। উপরের কথাবার্তা আমি লিখলাম না, এগুলো আপনারা পারেন, না পারলে বলবেন, আমি লিখে দেব। উপর প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, general journal, date, account title and explanation. আচ্ছা লিখে দিই, জায়গা যেহেতু আছে। Problem three, date, account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। আর উপরে লিখবো হলো তানিন এন্টারপ্রাইজ। আর কি অঙ্ক করতেছি? জেনারেল জার্নাল বা জার্নাল এন্ট্রি। এগুলো সব অঙ্কে দিতে হবে, যে অঙ্কে করে না কেন। প্রথমে তারা বলতেছে purchase inventory from Econo company on account for taka fifty thousand. Tanin record purchase gross and use a perpetual inventory system. Principles of Accounting এর আমরা ইনভেন্টরি সিস্টেমের একটা চ্যাপ্টার আছে, মার্চেন্ডাইজ ইনভেন্টরি। ওইখানে আমরা 1st Year এটা সবাই পড়ে আসছি, বা পড়া না হলেও আমি এখন শিখিয়ে দিচ্ছি। হিসাবটা দুই রকমের রাখা হয়, একটা হলো পিরিয়ডিক, যেটা ক্লাস নাইন টেন আমরা শিখে আসতেছি, আর একটা হলো পারপেচুয়াল। পিরিয়ডিক আর পারপেচুয়ালের ক্লাসে আমি বিশদ ব্যাখ্যা করছি, কিন্তু না করে থাকলে আমি একটু ব্যাখ্যা করে দিই। পিরিয়ডিক এবং পারপেচুয়ালের তফাৎটা হলো, এখানে মাল কিনলে আমাকে জাবেদা দিতে হতো পারচেজ, গতকালকে এটা শিখছি, পারচেজ ডেবিট, অ্যাকাউন্টস পেবল, যেহেতু ধারে অ্যাকাউন্টস পেবল ক্রেডিট, এটা লেখার কথা ছিল। গত ক্লাসগুলো যারা করছেন বা আগে থেকে যখন আপনারা ইয়ে থেকে ক্লাস করেন, কি বলে এটা, ক্লাস নাইন থেকে মাল কিনলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, এটাই আপনারা শিখে আসছেন। কিন্তু পারপেচুয়াল সিস্টেমে আপনাকে জার্নালটা এইভাবে দিতে হবে যে ক্রয় করলে ক্রয় হিসাব লেখা যাবে না, মজুদ মাল হিসাব লিখতে হবে, সেখানে হলো মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখতে হবে, মার্চেন্ডাইজ আর অ্যাকাউন্টস পেবল ক্রেডিট। অর্থাৎ ক্রয় করলে মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখতে হবে, ক্রয় হিসাব লেখা যাবে না। এটাই হলো তফাৎ। তাহলে এই জন্য আমরা এইখানে যে বেসিকে লেখা ছিল যে পারচেজ করলে পারচেজ লিখতে হবে আর অ্যাকাউন্টস পেয়েবল লিখতে হবে, সেটা আমি করলাম না, না করে এখানে মার্চেন্ডাইজ ইনভেন্টরি লিখলাম, যেহেতু পারপেচুয়াল এভাবে লেখা আছে, প্রশ্নে এই শব্দটা দেওয়া আছে পারপেচুয়াল। বুঝতে পারলে ওকে লিখে দেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন। আর আমি একেবারে বেসিক থেকে পড়াই দিই, যার ফলে আপনাদের মনে হয় না কোয়েশ্চেন থাকে। October one issued a টাকা fifty thousand twelve month eight percent note to Econo company in payment of account. এই লোকের কাছ থেকে মাল কিনে নিয়ে আসছি, ইকোনোর কাছ থেকে। এই লোক কাছে মাল কিনে সেপ্টেম্বর এক তারিখ কিনছিলাম, অক্টোবর এক তারিখে এক মাস গেছে, ওই লোক আইসা বলতেছে টাকা দাও, কিন্তু এখন আমার হাতে টাকা নাই। এখন আমি কি করলাম, তাকে বললাম যে এই যে তুমি যে আমার কাছে পঞ্চাশ হাজার পাও, আমি পঞ্চাশ হাজার টাকা দিব এক বছর পরে। সে তো রাগ করছে, হ্যাঁ কেন এক বছর পরে পাবো? তখন সাথে আমি বললাম টেনশন করে না, আট পার্সেন্ট সুদ দিব তোমাকে, লাভ দিব আট পার্সেন্ট। সে রাজি হয়ে গেছে সুদের কথা শুনে। এখন এরকম ঘটনা যদি ঘটে যে আপনার কাছে এক লোক টাকা পাইতো, সে তাকে টাকা দিতে পারতেছে না, দলিলে লিখে দিলেন সুদ সহ সুদে আসলে টাকা দিবে এক বছর পর, তিন মাসের পর, ছয় মাসের পর, তাহলে কি হবে? এটা হইলে এরকম ঘটবে যে অ্যাকাউন্টস পেবলটা নাই হয়ে যাবে, পাওনাদার আপনার কাছে টাকা পায় না, কে টাকা পায়? দলিল, নতুন একটা দায় সৃষ্টি হবে অ্যাকাউন্ট নোটস পেবল। তাহলে যদি নোটস পে নোট ইস্যু করা হয় তাহলে এই জার্নাল হয়। জার্নালটা হলো accounts payable debit, notes payable credit. টাকার পরিমাণ যা দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা। ওই রুলগুলো শিখলে আপনার কঠিন কিছু না, রুলগুলো শিখলে তো মুখস্থ করে অঙ্ক করা যায়। যে এই রুলগুলো শিখলে অঙ্ক করতে গেলে মুখস্থ করে করা যায়, এটার জন্য বেসিক না জানলেও চলে। চলেন আমরা এরপরে দুইটা শেষ, আর দুইটা করলে অঙ্ক শেষ। Borrowed fifty thousand from the Jamuna Bank by sign twelve percent zero interest bearing টাকা চুয়ান্ন হাজার নোট।
আমরা নোট সাইন করলে, গত ক্লাসে আমরা পাইছিলাম যে নোট যদি সাইন করা হয় তাহলে জার্নাল এরকম হয় যে আমি এই নোট নিলাম, নগদ টাকা ডেবিট, নোটস পেবল ক্রেডিট। এটা ছিল আগে। সাধারণ নোট নিলে, ঋণ এভাবে নিলে এই জার্নালটা দিতে হতো, কিন্তু গতদিন এভাবে করছি। কিন্তু zero zero interest bearing note যদি দেওয়া থাকে যে কোনো সুদ নাই, এই নোটে কোনো সুদ নাই, এরকম কথা যদি বলা থাকে, এই যে জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোট অর্থাৎ রুল নাম্বার সেভেনে যদি পড়ে যায়, তখন জার্নালটা এইভাবে দিতে হবে, cash discount on notes payable and notes payable. এটা ব্যাখ্যা আমি করছি এখন। এটার অর্থটা এরকম, একটু বাস্তবে আমি বুঝাই দিব যাতে আপনার বাস্তব জীবনেও কাজে লাগে এবং যখন প্রশ্নটা একটু ঘুরায় আসবে পরীক্ষায় তখন আপনি আনসার করতে পারবেন। ক্যাশ নগদ টাকা পঞ্চাশ দিছে, নোটস পেবল তাকে ফেরত দিতে হবে চুয়ান্ন হাজার। সে বলে সুদ খাবে না, সে বলছে জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোট, কোনো সুদের আলোচনা নাই। তাহলে এই যে চার হাজার বেশি নিতেছে, তাহলে এটা সুদ হলো না? যা দিছে চার হাজার বেশি নিচ্ছে না, এটা সুদ না, এটা হলো ডিসকাউন্ট আর কি। ঘুরে ফিরে খাইলো, সুদে খাইলো, কিন্তু এটা হলো ডিসকাউন্ট নামে খাইলো আর কি। আমার তো দুইটাই খরচ, সুদ হলেও খরচ, ডিসকাউন্ট হলেও খরচ। পঞ্চাশ হাজার নগদ পাইলাম, বাড়তি যে খরচটা যাচ্ছে চার হাজার বেশি দিতে হবে, এটা হলো discount on notes payable. Total চুয়ান্ন হাজার টাকা আমাকে দিতে হবে, দায়ের চুয়ান্ন হাজার টাকা। এই ছিল আমাদের ইন্টার জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোটের ক্ষেত্রে এইভাবে আমাকে করতে হবে। লাস্ট, না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, বুঝলে ওকে লিখে দেন। ডিসেম্বর এক, the board of director decide a taka thirty thousand cash dividend that will be paid on January ten, stockholder record date December thirty first two thousand fourteen. এই শব্দটার অর্থ আমি বলে দিই। বলতেছে এই কোম্পানির পরিচালকরা সিদ্ধান্ত নিছে যারা মালিক আছে তাদেরকে তিরিশ হাজার টাকা মুনাফা দিবে। কোম্পানির সিস্টেমটা আমি একটু বাস্তবে বুঝিয়ে দিই। ধরেন এটা আপনার একটা দোকান, এই যে এটা দোকান, দোকানে আপনারা তিন বন্ধু চালান, এই দোকানে ধরেন একশো কোটি টাকা বিনিয়োগ করতেছে, তিনজনের কাছে টাকা ছিল না, তখন এরকম আপনার একশো কোটি না, ধরেন এক কোটি টাকা বিনিয়োগ করতেছে, আপনার তিন লাখ টাকা দিচ্ছেন, আরো সাতানব্বই জন আছে, তারা এই দোকান তো একশো জন মিলিয়ে চালাইলে আর হচ্ছে না, লটারির মাধ্যমে তিনজনকে সিলেক্ট করা হলো, তিনজন হলো পরিচালক, ওরা চালাবে দোকানটা, লাভ হলে তো আমরা একশো জনে খাবো, তিনজন চালাবে, তাদের যা আলাদা বেতন দিয়ে দিব। তাই তারা যারা তিনজন চালাবে তাদের ডিরেক্টর বলা হয়, আর যারা একশো জনই হলো শেয়ার হোল্ডার, এর মধ্যে তিনজন হলো পরিচালক। এখন তারা বলতেছে আমাদের যে ব্যবসায় লাভ হয়েছে ওই লাভের টাকা আমরা তিরিশ হাজার টাকা দিব, তিরিশ হাজার টাকা আমরা সবাই মিলেমিশে নিয়ে নিব, আমরা সবাই নিব। এখন তিরিশ হাজার টাকা যদি নেই তাহলে সেটা যাবে যাবে retained earning debit, dividend dividend payable credit, কত টাকা? তিরিশ হাজার টাকা। এখানে কাহিনী শেষ, যে ঘোষণা দিছি টাকা দিব, তো লাভ লোকসান হিসাবটা কমায় দিব, যে আমার নিট মুনাফা কমে গেছে আর নতুন একটা দায় সৃষ্টি হয়েছে, যেহেতু মুখ দিয়ে বলছি তিরিশ হাজার দিব, দায় ক্রেডিট। এখানে কিন্তু আমাদের অঙ্ক শেষ, এতটুকু শেষ। কিন্তু এই কথাগুলোর অর্থ কি আপনারা জানতে চাইতে পারেন। জানুয়ারি দশ তারিখে টাকা দেওয়া হবে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি দশ তারিখে এই টাকাটা দেওয়া হবে, এখন দেওয়া হবে না, এখন শুধু ঘোষণা করা হয়েছে দিব আমরা। আর দ্বিতীয় কথাটা হলো stock holder record date thirty first two thousand fourteen. এটার অর্থ না জানলেও চলবে, তারপর বলে দিচ্ছি। ধরেন এই টাকাটা দিব, এই মালিকগুলো আবার পরিবর্তন হয়, ওরা ইচ্ছা করলে শেয়ার বিক্রি করতে পারে। এখানে যে সাতানব্বই জন আছে, ধরেন ক খ গ ঘ এদের নাম, এখান থেকে দশ জন ইচ্ছা করলে বিক্রি করে দিবে তার শেয়ার অন্য লোকের কাছে, তাহলে ক খ গ জায়গায় এ বি সি ডি হয়ে যেতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে। তো প্রতিদিনই তো চেঞ্জ হচ্ছে। এখন কোন মালিক তা টাকা পাবে সেটা নির্ধারণ করার জন্য একটা ডেট দিয়ে দেয় যে একত্রিশ তারিখের মাঝে যারা থাকবে মালিক তাদেরকে এই মুনাফাটা দেওয়া হবে, এক তারিখ দুই তারিখ তিন তারিখে যারা মালিক হবে তাদেরকে আমি দিব না। তো এরকম রেকর্ড ডেট হলো যে তিরিশ তারিখে বা একত্রিশ তারিখে যারা এখানে এই কোম্পানির মালিক থাকবে সেই ডেটে সেদিন আমরা যারা থাকবে তাদেরকে এই মুনাফাটা দিব। এই জিনিসটা আমাদের না করলেও চলবে। এখন একজন বলছে ডিভিডেন্টের বিষয়টা বুঝিয়ে দিতে, আমাদের এই প্রশ্নের এতটুকু জিনিস আমাদের কাজের, কোন জিনিসটা এতটুকু, যে বোর্ড অফ ডিরেক্টর ডিক্লেয়ার টাকা থার্টি থাউজেন্ড ক্যাশ ডিভিডেন্ড, লভ্যাংশ ঘোষণা করা হয়েছে। লভ্যাংশ ঘোষণা করলে দেখি না আছে নিশ্চয়ই, লভ্যাংশ যদি ঘোষণা করা হয় তাহলে রিটেন আর্নিং ডেবিট লিখতে হয়, ডিভিডেন্ড পেয়েবল এই যে এটা রিটেন আর্নিং আর্নিং এর জায়গায় ডিভিডেন্ড এক্সপেন্স লিখলেও চলে, কিন্তু সবচেয়ে ভালো হয় রিটেন আর্নিং লিখলে। রিটেন আর্নিং ডেবিট আমি স্পেলিং সহ লিখে দিচ্ছি আপনাদের, আর ডিভিডেন্ড পেয়েবল ক্রেডিট।
এই ছিল আমাদের জার্নাল। এই চারটা জার্নালের জন্য আমাদের দশ নাম্বার দিবে বলছিল না, আর দুইটা বাকি আছে, আর একটু বাকি আছে। তারা বলতেছিল যে prepare adjusted adjusting entries at December thirty first concerning interest assume straight line amortization on discount. তারা বলতেছে যে এই যে আমি বছর শেষ হলো, এখন সেগুলো সমন্বয় জাবেদা হবে। এই যে সুদ যে হইছে বছর শেষ পর্যন্ত কত টাকা সুদ হলো, এটা কি সমন্বয় জাবেদা দিতে বলতেছে। সমন্বয় জাবেদা দেওয়ার জন্য সমন্বয় জাবেদা দেওয়ার জন্য এখানে আছে যে সুদের সমন্বয় জাবেদা, অ্যাডজাস্টিং এন্ট্রি, এই রুল এখানে সবকিছুই আছে। এই যে সুদের সমন্বয় জাবেদা, যে adjustment, interest expense debit, interest payable credit. আমরা এখানে লিখবো, এটা বুঝে বলি, ডিসেম্বর একত্রিশ, interest expense debit, interest payable credit. সুদ কত দিনের? এই জিনিসটাই তো, এই নোটস পেবলটাই তো সুদ ধরতে হবে। এই এটার কথাই বলছিল, এটার কথা বলা হয়েছিল আট পার্সেন্ট, আট পার্সেন্ট সুদ দিতে হবে। তাই আট পার্সেন্ট সুদ কত টাকা? পঞ্চাশ হাজার টাকার আট পার্সেন্ট সুদ। কয় মাস? অক্টোবরের এক থেকে ডিসেম্বরের একত্রিশ, তিন মাস। তিন মাসের সুদ দিতে হবে আমাকে। তিন মাসের সুদ হিসাব করলে আসে এক হাজার টাকা। এই ছিল আমাদের সমন্বয় জাবেদা। এটার মাঝে সুদ আছে, এখানেও তো সুদ আছে, যে ডিসকাউন্ট করা হয়েছে এটা তো এক ধরনের সুদ, এটা আমার সমন্বয় করতে হবে। ডিসেম্বর একত্রিশ, ইন্টারেস্ট এক্সপেন্স ডেবিট, এই ডিসকাউন্ট, নো ইন্টারেস্ট পেবল না লিখে লিখবো discount on notes payable credit. কত টাকা? এই যে সুদটা চার হাজার টাকা সুদ যে দিতে হবে কত দিনের জন্য, একটু আমরা দেখে আসি প্রশ্ন থেকে। এই চার হাজার টাকা সুদ দিতে হবে, তারা প্রশ্ন বলতেছে।
চার হাজার না তো, হ্যাঁ চার হাজারই হয়, বাদ দিয়ে এই যে পঞ্চাশ হাজার থেকে চুয়ান্ন হাজার, চার হাজার। এই টাকা দিবে বলতেছে টুয়েলভ মান্থ, বারো মাস পরে। এখন কয় মাস হলো? নভেম্বর আর ডিসেম্বর দুই মাস। তো এই টাকাটা বারো দিয়ে ভাগ করবো, দুই দিয়ে গুণ, চার হাজার টাকা যে সুদ আছে এখানে গুণ করবো হলো দুই মাস, ভাগ করবো কত দিয়ে? বারো। টাকা যেটা আসবে এখানে লিখে ফেলবো, শেষ। এই ছিল আমাদের অঙ্ক। কোশ্চেন থাকলে কোশ্চেন করা যাবে, এই অঙ্ক নিয়ে যে কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করার সুযোগ আছে। এই অঙ্কটা একটু কঠিন লাগতে পারে, কারণ বেসিক নিয়ে আলোচনা করছি বেশি, কারণ এই পরবর্তী অঙ্কগুলো বেসিকের আলোকে করতে হবে। হ্যাঁ, অঙ্ক নিয়ে যে কোনো কোশ্চেন করতে পারেন, বলেন। রাকিব কথা বলেন, আপনার অঙ্ক নিয়ে যে কোনো কোশ্চেন।
স্যার একটু অঙ্ক, এই অঙ্ক রিলেটেডই স্যার। এই আমি বই কিনছিলাম স্যার, Suggestion বই যেগুলো, বুঝছেন, ব্যতিক্রমের।
হুম। হ্যাঁ,
এখন এই অধ্যায় তো মিলাইতে পারতেছি না, মানে নাইন পয়েন্ট থ্রিতে, থ্রি অধ্যায়তে গেলে এখানে।
আচ্ছা আমি বলি যেটা, হ্যাঁ আমি যেটা বলি, ব্যতিক্রমে এইগুলা পাবেন না, এগুলো মেইন বইয়ের অঙ্ক। অনেক সময় ব্যতিক্রমে এগুলো যে- যেহেতু বোর্ডে আসে না, তা আগে বলেছি এগুলো আহ, অনেক ক্ষেত্রে বোর্ডে আসে না। ব্যতিক্রমে শুধু বোর্ডে যেগুলো আসে এইগুলাই দেয়, এখন বোর্ডে যদি না আসে তাহলে দেয় না। তো ব্যতিক্রম পড়লে হবে না, আপনাকে কি বই থেকেও পড়তে হবে। তারপর যদি আপনি মনে করেন না ব্যতিক্রম কিনছেন, বই কেনার আপনার নতুন বই কেনার অ্যাবিলিটি নাই, তাহলে পুরাতন বই কিনেন। পুরাতন বই কেনার অ্যাবিলিটি নাই, তাহলে কি করবেন, ওই শিটের যেগুলো আছে এগুলাই করেন, ওই ব্যতিক্রমেরগুলো দেখার প্রয়োজন নেই, ঠিক আছে? কারণ এই সবসময় যে ব্যতিক্রম থেকে আসবে এরকম ভুল, কারণ মেইন বই থেকে হলো প্রশ্ন করার কথা, তারপরেও কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রম থেকে আসে। ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন সহজ হলে আসে, কিন্তু কঠিন হলে আসে না। তা আপনার যদি ওই চ্যাপ্টারটা না মিলে, তাহলে আপনি একটা ইচ্ছা করতে পারেন যে না, আমার যেহেতু এটা মিলে না, আমি আপনাকে বল- বলি নাই যে এই চ্যাপ্টার করতে হবে বাধ্যতামূলক, এটা ইগনোর করে যাইলে হবে, এটা জার্নালের বেসিক। হ্যাঁ, ইগনোর করে অন্যটা যেটা ইম্পর্টেন্ট ওটার ভিডিও দেখতে থাকেন। এই কয়েকদিন জুম ক্লাস করলেন না, ভিডিও দেখে পড়লেন, নেক্সট যখন এই চ্যাপ্টার শেষ করে নতুন একটা চ্যাপ্টার ধরবো যেটা আপনার ব্যতিক্রমের সাথে হুবহু মিলতেছে, ওইটা করলেও হবে, সমস্যা নেই। আশা রাখি উত্তরটা পেয়েছি।